চিংড়ি মাছ কে না পছন্দ করে, আর এইভাবে চিংড়ি মাছ রান্না করে খেলে খুবই মজা লাগবে। তো প্রথমে সরিষার তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো যখন নরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব
আদা রসুন 1 টেবিল চামচের মতো, আর সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এই লবণটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিয়ে দিব আধা চামচের মতো হলদি পাউডার। হলদি পাউডারটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করবেন, দেখবেন কি সুন্দর একটা কালার চলে আসবে। তারপর দিয়ে দিব পানি, আধা কাপের মতো একটু পানি দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি লাল মরিচের পাউডার দিয়ে দিব 1 টেবিল চামচের মতো। মরিচের ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী, ঠিক আছে। তারপর দিয়ে দিবেন আধা চামচের মতো জিরা পাউডার। জিরা পাউডার দিয়ে আমি আবার একটু পানি দিয়ে কষিয়ে নিব। তারপর ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব এর মধ্যে কতগুলো বড় বড় চিংড়ি। সেই চিংড়িগুলো একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর 2 মিনিট পর আবার চলে আসব। তারপর এটার মধ্যে দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিব, আবার আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর এসে এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টক দই, ভালো করে ফেটে এর মধ্যে দিয়ে দিব। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবার 2 মিনিটের জন্য ঢেকে দিবেন। এই তো হয়ে গেল আমার ভিন্ন স্বাদের চিংড়ি মাছ ভুনা। এভাবে চিংড়ি মাছ ভুনা করে দেখে
এই চিংড়ি ভুনাটা সাদা ভাত, প্লেন পোলাও দিয়ে খেতে কিন্তু খুব স্বাদ। যারা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ধন্যবাদ।